দেড় শতাধিক যেসব সাবেক আমলাকে খুঁজছেন গোয়েন্দারা। ১৯৯৬ সালে বিএনপি সরকারের শেষ সময় আওয়ামী লীগের সমর্থনে জাতীয় প্রেস ক্লাবের সামনে জনতার মঞ্চ ব্যানারে সরকার বিরোধী আন্দোলন শুরু হয়। সচিবালয় সহ সারা দেশে কর্মরত আওয়ামীপন্থী কয়েকশো সরকারি আমলা আন্দোলনে সমর্থন যোগায়। আন্দোলনের পরিপ্রেক্ষিতে সংবিধানে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা অন্তর্ভুক্ত করে ক্ষমতা ছেড়ে দেন প্রধানমন্ত্রী খালেদা জিয়া। জনতার মঞ্চের সেই ফর্মুলা ফের কাজে লাগিয়ে এবার মাঠে ফিরতে চায় আওয়ামী লীগ। এজন্য দলটির প্রেসক্রিপশনে নতুন করে মঞ্চ ৭১ নামে একটি প্ল্যাটফর্ম গঠিত হয়েছে বলে দাবি একাধিক গোয়েন্দা সংস্থার। গোয়েন্দা সংশ্লিষ্টরা বলছেন, এই প্ল্যাটফর্মে দেড় শতাধিক সাবেক ও বর্তমান আমলা, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, সাংবাদিক ও রাজনৈতিক ব্যক্তিত্ব যুক্ত হয়েছেন। সংগঠনটি গত ২৮ অগস্ট ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে গোলটেবিল আলোচনার আয়োজন করলে তা ভণ্ডুল করে আলোচকদের কয়েকজনকে পুলিশে দেন। এদিকে স্বরাষ্ট্র মন্ত্রণালয় সূত্র জানিয়েছে, জনতার মঞ্চের সঙ্গে যুক্ত থাকা সাবেক সরকারি কর্মকর্তা কর্মচারীদের নামে যে ফৌজদারি মামলা হয়েছিল তা আবারও চালু করার সিদ্ধান্ত নিয়েছে সরকার। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অনুরোধে মামলা চালু করতে সলিসিটর উইং চিঠি পাঠিয়েছে আইন মন্ত্রণালয়। জনতার মঞ্চে অংশ নেওয়া ২০৯ জনের একটি তালিকাও প্রস্তুত করেছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। সাবেক সচিব আবু আলম শহীদ খান ও ভূঁইয়া মোহাম্মদ শফিকুল ইসলাম ছাড়াও সাবেক সচিব ও আওয়ামী লীগের সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী ডক্টর মহিউদ্দিন খান আলমগীর এবং সাবেক সচিব সিরাজ উদ্দিন আহমেদ সহ দেড় শতাধিক আমলা ওই মঞ্চে অংশ নিয়েছিলেন। সংশ্লিষ্ট সূত্রের দাবি, জনতার মঞ্চের সেই কুশীলবরা ফের সক্রিয় হতে শুরু করেছেন। তারা ভিন্ন নামে মাঠে নামতে চান। এরই অংশ মঞ্চ ৭১। এ প্ল্যাটফর্মের আড়ালে জনতার মঞ্চ অনুসরণ করে আওয়ামী লীগকে রাজনীতিতে ফেরাতে চান তারা। এই সংগঠনের সঙ্গে সংশ্লিষ্ট বেশ কয়েকজনকে এরই মধ্যে গ্রেপ্তার করেছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। ২০০৮ সালে ক্ষমতায় এসে জনতার মঞ্চ মামলাটি প্রত্যাহার করে আওয়ামী লীগ। এখন সেটি আবারও চালু করে অভিযুক্তদের আইনের আওতায় আনার প্রক্রিয়া শুরু হয়েছে। এর মধ্যে সাবেক দুজন সচিবকে সন্ত্রাসী বিরোধী আইনের মামলায় গ্রেপ্তার করা হয়েছে। দুজনে ১৯৯৬ সালে জনতার মঞ্চে সক্রিয়ভাবে অংশ নিয়েছিলেন। তারা হলেন সাবেক সচিব আবু আলম মোহাম্মদ শহীদ খান, সাবেক সচিব ভূঁইয়া মোহাম্মদ শফিকুল ইসলাম। লতিফ সিদ্দিকী গত ২৮ অগস্ট ডিআরইউতে মঞ্চে ৭১ প্ল্যাটফর্মের গোল টেবিলে বক্তব্য দিতে গিয়ে জনতার হাতে আটক হন। ডিএমপির মিডিয়া অ্যান্ড পাবলিক রিলেশনস বিভাগ সূত্রে জানা গেছে, কার্যক্রম নিষিদ্ধ থাকা আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের আরও বেশ কয়েকজনকে গ্রেপ্তার করেছে গোয়েন্দা পুলিশ। অন্যদের গ্রেপ্তারের অভিযান অব্যাহত রয়েছে। কর্মকর্তারা জানান, জনতার মঞ্চে অংশ নেওয়া ও আওয়ামী সুবিধাভোগী সাবেক সচিব আবু আলম মোহাম্মদ শহীদ খান এক বছর ধরে বর্তমান সরকারের বিরুদ্ধে নানা সমালোচনা করে যাচ্ছিলেন। গত ৮ সেপ্টেম্বর তাকে শাহবাগ থানার একটি মামলায় গ্রেপ্তার করা হয়েছে। জনতার মঞ্চ বাংলাদেশের প্রশাসনের জন্য সবচেয়ে বড় ক্ষত। কর্মচারীরা চাকরিবিধি লঙ্ঘন করে ক্ষমতার লড়াইয়ের আন্দোলনে যোগদানের মধ্য দিয়ে প্রথমবারের মতো প্রশাসনকে কলঙ্কিত করেছিলেন।
আন্দোলনে অংশ নেওয়ারা পরে বড় বড় দপ্তরে পদায়ন পাওয়ার অন্য কর্মকর্তা কর্মচারীরা রাজনীতির সংস্পর্শে চলে যান। এই সংস্কৃতি থেকে বের হওয়া কঠিন। প্রজাতন্ত্রের চাকরিতে থেকে সরকার বিরোধী আন্দোলনে অংশ নেওয়া বড় ধরনের অপরাধ।